আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে আর এক সেট রিং সোফা কমপ্লিট করলাম। রিং সোফাটা হচ্ছে আপনার 2 2 1, মানে এরকম দুইটা 2 পাচ্ছেন আপনারা, দেখেন এরকম দুইটা 2 এবং সাথে খুব সুন্দর একটি সিঙ্গেল থাকতেছে 1, এবং এর পাশাপাশি থাকতেছে একটা টি টেবিল। 2 2 1 এক সেট। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠেরও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। আমাদের আসলে প্রত্যেকটা ফার্নিচার আমরা তো কাঠের ফাইবারের সম্পর্কে বলে থাকি। আসলে যত দিন যাচ্ছে ততই আমার কাছে মনে হচ্ছে আমাদের ফার্নিচারগুলো আরও আপডেট হচ্ছে, কারণ এখন রিং সোফাটা অনেক সুন্দর করে করে দেওয়া, যেমন ভিক্টোরিয়া পায়া মডেল দেওয়া, ভিক্টোরিয়া কাটিং পায়া করে দেওয়া আছে। এটাতে টন পায়াও আছে, আপনার চাইলে গোল পায়াও নিতে পারবেন। এটা সাইডটায় যে রিং জালির কারণে আমি এই সোফাটাকে রিং সোফা দিয়ে থাকি নাম, কারণ প্রত্যেকটা রিংয়ের কাজের যে ধরনগুলো খুবই সুন্দর। এবং এর সাথে সাথে আপনার এই যে হাতাটা থাকতেছে 3 ইঞ্চি ও পিতলের কাজ করে থাকতেছে, দেখতেছেন যে পিতলের কাজ করা আছে, পিতলের কাজ করা থাকবেই। আসলে এটার কাঠের মান এবং কাজের মান খুবই সুন্দর। তো আমাদের এই মালগুলো আমাদের ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল স্টক করা আছে আলহামদুলিল্লাহ। আপনারা কেউ চাইলে আমাদের থেকে এই ফার্নিচারগুলো কিনতে পারবেন মাত্র 28,000 টাকায়। মাত্র 28,000 টাকায় এই রিং সোফাগুলো আপনারা আমাদের থেকে কিনতে পারতেছেন। সরাসরি ফ্যাক্টরি থেকে হওয়ার কারণে আপনাদের এই রেটটা পাচ্ছেন। আসলে এর একটা সোফা আপনারা কোনো শোরুম থেকে কিনতে গেলে সর্বনিম্ন 40 থেকে 45,000 টাকা লাগবে। তো যাই হোক, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর এছাড়া এর পাশাপাশি একটা যেমন খাট আছে, দেখেন খুব সুন্দর একটি খাট। এই খাটটি মাত্র 38,000 টাকায় দিচ্ছি আপনাদের আমি। 6 ফিট বাই 7 ফিট সলিড 2 ইঞ্চির ভিতরে, চিটাগং সেগুন কাঠের। ছোটো পাকাটাও খুব সুন্দর এবং বড় পাকাটা তো অসাধারণ দেখার মতো। এবং এই কাঠের যে থিকনেসটা থাকতেছে সলিড 2 ইঞ্চি, এটা কোনো ফাঁপা না, সলিড 2 ইঞ্চি। হাইসাটা থাকতেছে সেমি বক্স হাইসা, 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি হাইসা। এর বিছনা পাচ্ছেন গর্জন কাঠের বিছনা অথবা গর্জন বোর্ডের বিছনা। তো যাই হোক, আমি ভিডিও বড় করব না। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার ফ্যাক্টরিতে এসে যোগাযোগ করে সরাসরি চাইলে আপনারা বার্নিশের আগে ফার্নিচার দেখতে পারবেন, আর সরাসরি আমার ফ্যাক্টরিতে এসে যোগাযোগ করে আপনারা ফার্নিচারটি কিনে নিতে পারবেন। তো যাই হোক, আমার এছাড়াও আসলে আমার পেজে অন্যান্য ফার্নিচার দেওয়া আছে, আপনারা চাইলে আমার প্রত্যেকটা ফার্নিচার দেখে আমার ফ্যাক্টরিতে এসে ভিজিট করে কিনতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।